ভাইফোঁটা বাঙালির ভালোবাসা, স্নেহ আর পারিবারিক বন্ধনের এক অনন্য উৎসব, যা সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কপালে ফোঁটা দেয় আর ভাইদের দীর্ঘায়ু, সুখ এবং সমৃদ্ধি প্রার্থনা করে। এই উৎসবের আরেক নাম যম দ্বিতীয়া। বোন চন্দন কাঠের জল দিয়ে ঘষে নিজের কনিষ্ঠ আঙুল দিয়ে ভাইয়ের কপালে তিনবার ফোঁটা দেয় এবং বলেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন চিরজীবী, আমার ভাই যেন হয় তেমনই চিরজীবী। ভাইফোঁটা দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটা ইংরেজি তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং বাংলা পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ। দ্বিতীয়া তিথি শুরু হবে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত আটটা ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি শেষ হবে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সনাতন ধর্ম অনুসারে নরকাসুর নামে এক দুষ্ট রাক্ষসকে বধ করার পর শ্রীকৃষ্ণ তার বোন সুভদ্রার সাথে দেখা করেছিলেন, যিনি তখন মিষ্টি ফুল দিয়ে কৃষ্ণকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিলেন এবং স্নেহের সাথে কৃষ্ণের কপালে তিলক দিয়েছিলেন। কেউ কেউ এটাকে এই উৎসবের উৎপত্তি বলেও মনে করেন। আবার আরেকটি কাহিনী অনুযায়ী পুরাণ মতে মৃত্যুর দেবতা হলেন যম এবং তার বোন হলো যমুনা। তারা দুজনে অনেকদিন দেখা করতে পারছিল না। একদিন যম বোন যমুনার বাড়িতে পৌঁছালো। যমুনা তখন তাকে ভালোবেসে অভ্যর্থনা জানালো এবং যমের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করলেন। সেই দিনই ছিল কার্তিক মাসের দ্বিতীয়া তিথি। তখন যম আশীর্বাদ দেন যে, যে ভাই এই দিনে বোনের কাছ থেকে ফোঁটা নেবে সে দীর্ঘায়ু হবে এবং সুখে থাকবে। সেই থেকেই শুরু হয় ভাইফোঁটার এই পবিত্র প্রথা। তাই সবাইকে জানাই শুভ ভাইফোঁটার আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।